শীলাদেবীর ঘাট বগুড়া জেলার মহাস্থানগড় থেকে প্রায় 200 মিটার পূর্বে করতোয়া নদীতে অবস্থিত। এই ঘাটের মূল অবস্থান মহাস্থানগড়ের বৈরাগী পিঠার বিপরীত দিকে। হ্যাঁ দর্শক শ্রোতা, আজকে আপনাদের রাজা পরশুরামের বোন শিলাদেবীর সেই শীলাদেবী ঘাট এবং যেখানে শিলাদেবী আত্মহত্যা করেছিল সেই স্থানটি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। হিন্দু ধর্মাবলম্বীরা এই স্থানে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমীতে এবং 12 বছর পর পর পৌষ নারায়ণী স্থানের উদ্দেশ্যে স্থানে যোগ দিয়ে থাকেন।
দর্শক শ্রোতা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বেহুলা লক্ষিন্দরের বাসরঘর থেকে এখন যাচ্ছি রাজা পরশুরামের বোন শিলাদেবী। যে শিলাদেবীর ইতিহাস অনেকটাই কঠিন, কারণ সে ছিল জাদুবিদ্যায় পারদর্শী। রাজা পরশুরামের বাড়িতে যে কূপটি রয়েছে, সেই কূপে যে সৈন্যরা সেখানে সেই পানি খেলেই ভালো হয়ে যেত সেই কূপটি, এবং শিলাদেবী যে ঘাটলা রয়েছে সেই ঘাটলায় আপনাদের নিয়ে যাচ্ছি। আর করতোয়া নদীর সেই ঘাটলার পাশে সেখানেই রাজা পরশুরাম যখন পরাজিত হয় তখন আত্মহত্যা করে, সেই স্মৃতি বিজড়িত ঘাটলাটি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো।
স্থানীয় কাহিনী অনুযায়ী শিলাদেবী ছিলেন মহাস্থানগড়ের শেষ হিন্দু রাজা পরশুরামের বোন। মুসলিম সাধক শাহ সুলতান বলকি মাহিসাওয়ার কর্তৃক রাজা পরশুরাম পরাজিত হবার পর শিলাদেবী করতোয়া নদীর এই স্থানেই জলে ডুবে আত্মহতি দেন। এরপর থেকে স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা এই স্থানে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমীতে এবং 12 বছর পর পর পৌষ নারায়ণী স্থানের উদ্দেশ্যে এই স্থানে যোগ দিয়ে থাকেন। দেশে এবং দেশের বাইরে অনেকেই স্থান উৎসবে অংশ নিতে করতোয়ার তীরে আসেন। অন্য এক জনশ্রুতি মতে স্থানটি একসময় নৌপথে আমদানি করা পাথর খালাস ও স্তূপীকৃত করে রাখার জন্য ব্যবহৃত হতো বলে কালক্রমে এর নাম হয় শিলাদ্বীপ, এবং যার বিকৃত রূপ সম্ভবত শিলাদেবী এবং শীলাদেবীর ঘাট।
শিলাদেবীর স্মৃতি বিজড়িত এখানে যেতে পারেনি, কিন্তু পরে শুনলাম যে এটাও একটি জনপ্রিয় স্থান, যেখানে ভাবলাম যে আমার দর্শকদের সেটাও দেখিয়ে নেই। শিলাদেবী ঘাট পাশেই একদম আমরা এখন যাচ্ছি। পরশুরামের রাজপ্রাসাদের দেয়ালের এ পাশ দিয়ে আপনারা সরাসরি মহাশ্মশান শিলাদেবীর ঘাটলায় আমরা এখন যাচ্ছি।
আসলে দর্শক শ্রোতা, মহাস্থানগড়ে আসলে ইতিহাস ঐতিহ্যে ভরপুর, একটা থেকে আরেকটা কোথায় যাবেন এরকমই চিন্তায় পড়ে যাবেন। আসলে সবগুলো ঘুরে বেড়ানোর জন্য আপনাকে অনেকটা সময়ের প্রয়োজন। সময় না নিয়ে এইসব জায়গাগুলো ঘোরা সম্ভব নয়। যে কারণে আমি ব্লগের মধ্যে সব কিছু তুলে ধরার চেষ্টা করছি, যাতে করে আপনারা সহজে এগুলো দর্শনীয় মহাস্থানগড়ের দর্শনীয় স্থানগুলো আপনারা ঘুরে বেড়াতে পারেন। রাজা পরশুরামের শিলাদেবী বোন ছিল, আর সেই বোনের স্মৃতিবিজড়িত যে ঘাটলাটি, সেই ঘাটলাটির আমরা যাচ্ছি। যাওয়ার পথে একদম সরু রাস্তা, পাশে ধান টইটম্বর পেকে লাল হয়ে গেছে, সবুজ শস্য ক্ষেতের এখানে কলা গাছের বাগান, এর পাশ দিয়ে আমরা যাচ্ছি, পাশে লেবু বাগান। আসলে এই দৃশ্যটি খুবই ভালো লাগতেছে। এরকম একটি সুন্দর পরিবেশের মধ্যেই সেই পরশুরামের বোন শিলাদেবীর ঘাটলা। অনেকটা নীরব নিস্তব্ধ। আর এখান থেকেই শিলাদেবী যখন পরশুরাম পরাজিত হয়, এখান থেকেই ঝাঁপ দিয়ে সে আত্মহত্যা করেছিল। এখানে স্মৃতিফলক রয়েছে, শীলাদেবীর ঘাট। শীলাদেবীর ঘাটটি আপনারা দেখতে পাচ্ছেন যে শীলাদেবীর ঘাটটি যে ঘাটলাটি রয়েছে, সেই ঘাটলাটি প্রায় ধ্বংসের শেষ পর্যায়ে। কত বছর আগের এই শীলাদেবীর ঘাট। করতোয়া নদীতে এক সময় করতোয়া নদীর স্রোত কথা শুনেছি, কিন্তু সেই করতোয়া নদী আজ অনেকটা নীরব নিস্তব্ধ। আর এখানেই ঝাঁপ দিয়েছিল শিলাদেবী, পরশুরামের বোন।
যে ঘাটলাগুলো ছিল সেই ঘাটলাগুলো এখন আর সেই ঘাটলা নেই, শুধু শুধু স্মৃতি বিজড়িত এই করতোয়া নদী আর তার মাঝে শিলাদেবীর স্মৃতি এখনও জড়িয়ে রয়েছে। ওইটা কি ভাই? ওই পাশে ওই যেটা, ওইটা ওইটা শ্মশান না? আর ভাই মনের আনন্দে করতোয়া নদীতে মাছ ধরতেছে। মাছ ধরছেন না ভাই? কি মাছ ধরছেন একটু দেখান তো দেখি। করতোয়া নদীর যে মাছগুলো, সেই টাটকা মাছগুলো দেখতেছেন যে ভাই, বেম থেকে শুরু করে ট্যাংরা এসব মাছই এখানে বেশি উঠে। এখানেও দর্শনার্থীরা ছুটে আসে এই স্মৃতি বিজড়িত শিলাদেবীর এই ঘাটে। এখানে দর্শনার্থী আসে, যে কারণে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বসারও ধান ক্ষেতের পাশে সবুজ প্রকৃতির পাশে বসার জন্য এখানে একটি কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছে এবং ঘাটলা বানানো হয়েছে। এটা মনে হয় নতুন করা হয়েছে। হ্যাঁ, এটা দর্শনার্থীদের জন্য নতুনভাবে তৈরি করা হয়েছে শীলাদেবীর ঘাট। এখানেই এই করতোয়া নদীতেই শিলাদেবী আত্মহত্যা করেছিল পরশুরাম পরাজিত হওয়ার পর। সেই করতোয়া নদী আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই করতোয়া নদীর সেই স্রোত আর নেই। নতুন যে ঘাটলা দর্শক শ্রোতা, সেই ঘাটলার পাশে দাঁড়িয়েই আপনাদের সেই স্মৃতি বিজড়িত শিলাদেবী পরশুরামের যে বোন, সে আত্মহত্যা করেছিল সেই করতোয়া নদী।
এখানেও দর্শনার্থীরা অনেকটাই ভিড় করে বাঁধ রক্ষায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বস্তা, তারপরে বড় বড় ইটের স্তূপগুলো দেওয়া হয়েছে যাতে করে নদীর এই ভাঙন রোধ হয়। কি আর ভাঙবে করতোয়া নদী, যে করতোয়া নদী এক সময় তার শুরুতে তার যে চোট ছিল সে তো তার নেই, সে আর কি ভাঙবে। এটাই পুরনো ঘাটলা, আর ওটা যেটা দেখালাম ওটা নতুন করা হয়েছে। আর করতোয়া নদীর পাশে শ্মশান ঘাট। দর্শনার্থীদের বিশ্রামের জন্য এটা করা হয়েছিল। এটা কি ভাই, শিলাদেবী যখন যে পরশুরামের বোন জীবিত ছিল তখনকার সময় এই ভবনটি কি তৈরি করা হয়েছিল?
এটা আগে থেকে ছিল না, নতুন করে ইয়ে করছে আপনি।
ও, দর্শনার্থীদের জন্য নতুন করে।
হ্যাঁ, 10 বস এখন আপনি এখন মনে করেন উপরে যে লোকজন আসে, সে আইলে খাওয়া দাওয়া করে পুড়ে টুরে।
ও, এখানে মহাশ্মশান ঘাট, এখানে মানুষও আপনার ই করা হয় যারা সনাতন ধর্মাবলম্বী মারা গেলেন।
হ্যাঁ, পুড়ে টুরে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, তা খায়, এনতে খাইয়ে দেয়, খাওয়া দাওয়া করে,
ও মহাশ্মশান ঘাট উপারে।
লাশ পুড়ে ওরা খাওয়া দাওয়া করে।
করতোয়া নদী এত এখন তো দেখা যায় যে একবার মরে গেছে একবারে।
হ্যাঁ, পানি নাই,
আগে কিরকম আসাল বাপ দাদার কাছ থেকে শুনেন নাই?
এই যে পানি আসলো তো আপনি যখন করতোয়া নদীর এটা আপনার ওই যে জাদুঘর আছে না, ওই জাদুঘর থেকে এটা ঠেক খাঁচা করতোয়া নদী।
হ্যাঁ, আরো বিশাল ছিল তাই না?
হ্যাঁ, বিশাল ছিল।
আর এখন করতোয়া নদীতে মাছ ধরতেছে একবারে মাঝখানে, যে বুঝুন করতোয়া নদী সেই নাম ডাক আর নেই, নীরব নিস্তব্ধ হয়ে গেছে।
এটা তো শীলাদেবীর ঘাট।
এটা নদী। হ্যাঁ, শীলাদেবীর ঘাট।
এখানে কি আপনার যতটুকু আপনি শুনছেন এখানে শিলাদেবী কি আসতো এখানে ঘাটলায়?
না না, এটা আসেনি, এটা আসেনি, এটা গোটা নদী।
ও মানে এখানে যে আত্মহত্যা করছিল এখানে এটা শীলাদেবীর ঘাট হিসাবে এখন পরিচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সেই পরিচিত। এটি তো ঘাট, এটা মনে করো গোটা নদী, ওই সড়ক আসলে
কিরকম নদীটা বড় আসাল,
এটা ওই কি করবেন করলে বিশাল বড় নদী।
বিশাল বড় নদী আসাল
এগুলো গ্রাম আসলে না তো, ওই কি বে ফুলসিরি ঘাট না অমুকে কি করবেন কয়, এটা খালি নদী আসলে এটা গোটা নদী।
এই করতোয়া নদী এত বড় আসাল।
হ্যাঁ, করতোয়া নদী এটাই বড়।
আজকে এখন এই যে মাটি মুটি ভরাটের কারণে এখন আপনার ছোট হয়ে গেছে করতোয়া নদী।
হ্যাঁ হ্যাঁ, করতোয়া নদী ছোট হয়ে যায় দেখলে এখন নদী, আর তখন এটাই এখন ধরছে শীলাদেবীর ঘাট, এটাই এখন এটাই শীলাদেবীর ঘাট।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ আসে তো, হ্যাঁ অনেক লোকে আসে, অনেক লোকে আসে আসতি।
এখন এখানে আসে না লোক টোক আসে না? অনেক লোক আসে না?